আজকে আমরা একটা টপিকস নিয়ে কথা বলবো যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একজন ট্রেডার হিসেবে। এটি খুবই কার্যকরী যদি আপনি প্রপারভাবে ইউটিলাইজ করতে পারেন। তো সেটা কি? সেটা হচ্ছে ফিবোনাচ্চি। তো ফিবোনাচ্চি সম্পর্কে আমরা জানি, কম বেশি সবাই জানি, বাট প্রপার ইউজেসটা হয়তো আমরা অনেকে জানি না। সো অনেকে জানি যে কোন কোন লেভেল থেকে মার্কেট রিট্রেসমেন্টে আসে, কোন কোন লেভেল থেকে মার্কেটের এক্সিস্টিং পয়েন্ট হয়। তো আমরা মার্কেটের কোন লেভেল থেকে, তো আমরা জানি যে thirty eight, fifty, sixty one, seventy eight বা গোল্ডেন রেশিও, গোল্ডেন পয়েন্ট, এই ধরনের বেশ কিছু জিনিস আমরা জানি বা বেশ কিছু লেভেল জানি। বাট এই লেভেল কখন কার্যকরী হয়, কোন সিস্টেমেটিক ওয়েতে আমরা কোন সময় বা জাস্ট কি মানে লেভেলে টাচ করার সাথে সাথে আমরা এন্ট্রি নিব, এই যে যে মানে কনফিউশনগুলা বা এই যে যে প্রশ্নগুলা, এই প্রশ্নগুলো আপনার এখান থেকে ক্লিয়ার হবে। এবং আমি মনে করি আপনি যদি ফিবোনাচ্চি সম্পর্কে বেসিক ধারণাও থেকে থাকে বা আপনি প্রো লেভেলেরও হয়ে থাকেন, আমি বলবো আপনি দেখেন, হয়তো আপনি এখান থেকে একটা মানে ওয়ার্ড, একটা শব্দ আপনি যেটা হয়তো আপনার কাছে জানা নাই বা আপনি জানেন হয়তো বা প্রপারভাবে ইউটিলাইজ করেন নাই, হয়তো এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হতে পারে। তার জন্য আপনাকে যা যা জানতে হবে আমি স্টেপ বাই স্টেপ কয়েকটি ওয়ে বলতেছি, তো এটা একটু কাইন্ডলি নোট ডাউন করে নেবেন। ফার্স্ট অফ অল আমরা ফিবো দেখার আগে আমরা আগে দেখে নিই। আপনাকে ফার্স্ট অফ অল যেটা দেখতে হবে, আপনাকে ট্রেন্ডটা নির্বাচন করতে হবে যে মার্কেটটা কোন ট্রেন্ডে আছে। যেটা আমি বারবারই বলি বারবারই বলি যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে নাকি মার্কেট বাই ট্রেন্ডে আছে। ফার্স্ট অফ অল আপনাকে মার্কেটের ট্রেন্ডটা ফাইন্ড আউট করে নিতে হবে। দেন আপনাকে মার্কেটের জোন জোনগুলা দেখতে হবে। জোনগুলা আপনি চাইলে আগেও মানে ড্র করতে পারেন, আপনি চাইলে পরেও ড্র করতে পারেন, বাট আপনি আমি বারবার বলবো যে জাস্ট ফর ফিবো দিয়ে যে আপনি এন্ট্রি নেবেন তা না। ফিবোটা হচ্ছে জাস্ট আপনার কনফার্মেশনটাকে হাই করে দেওয়া, যে একটা এন্ট্রি আপনার অ্যাকুরেন্সি আছে সেভেন্টি পার্সেন্ট, সো সেখানে আপনি ফিবোর যখন কনফার্মেশন নেবেন তখন সেটা আরও টেন পার্সেন্ট বেড়ে যাবে, অর্থাৎ সেটা এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট কখনো অ্যাকুরেন্সি হবে না ট্রেডিংয়ে, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই। আপনার এটা হচ্ছে প্রবাবিলিটি, যে প্রবাবিলিটিটা বাড়বে, যে হ্যাঁ এটার প্রবাবিলিটিটা আরো বেশি। তারপর আপনাকে প্রাইস অ্যাকশন বলেন বা আপনি যে যে স্ট্র্যাটেজি জানেন না কেন সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি আপনার সেট আপ ফাইন্ড আউট করবেন। তো তো আমরা চলে যাই যে ফিবোটা কি। সো আপনি কিছু না, যারা নতুন যারা জানেন না তারা ফার্স্ট অফ অল এখানে সার্চ দিবেন ফিবো লিখে, এফ I V, হ্যাঁ। সো ফিবোনাচ্চি যে অটো এক্সটেনশন, সো এটা এখানে মানে থাকে। সো এখান থেকে আপনি সার্চ দিয়ে স্টার করে নিতে পারবেন যারা প্রিমিয়াম ইউজ করেন তাদের কাছে। সো আমার এটা প্রিমিয়াম না। দেন আপনি আপনার যে যে স্ট্র্যাটেজি ফলো করেন না কেন সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি এন্ট্রি নেবেন। তো আমরা এখন চলে যাই ফিবোটা কিভাবে ড্র করব বা ফিবোর লেভেলগুলো কি। তো ফিবোর লেভেলগুলো আমরা মানে যারা বেসিক সম্পর্কে জানেন ফিবো সম্পর্কে তারা অবশ্যই জানেন যে ফিবোর কিছু লেভেল আছে, থার্টি এইট আছে, তারপর হচ্ছে টোয়েন্টি থ্রি আছে। তো টোয়েন্টি থ্রিটা আসলে ওভাবে ইউজেস না, থার্টি টু। সো এই যে ফিফটি অ্যান্ড হচ্ছে সিক্সটি ওয়ান সেভেন্টি, সো এখানে ফিফটি থেকে অর্থাৎ সিক্সটি ওয়ান লেভেলটাকে গোল্ডেন রেশিও বলে থাকে, অনেক সময় অনেকে অনেকভাবে বলে। সো এটা আপনি আপনার মতো বলবেন। তো মোস্ট অফ the হচ্ছে সিক্সটি ওয়ান থেকেই মার্কেটটা রিট্রেস করে। আর এক্সিস্টিং পয়েন্ট সম্পর্কেও আমি বলবো যে মার্কেটের আসলে একটা বাই ট্রেন্ডে আছে, মার্কেটটা আসলে তার শেষ সীমানা কোথায় হতে পারে, কারণ আমরা তো মার্কেট যদি সেল প্রেসারে থাকে বা বাই প্রেসারে থাকে আমরা আসলে মার্কেটটা জানি না যে আসলে তার সে কোথা থেকে ব্যাক করতে পারে, যেটা আমি বারবার প্রবাবিলিটি যে কোথা থেকে ব্যাক করে আসতে পারে। তো সেটার জন্য বেসিক্যালি হচ্ছে আমরা ফিবোটা ইউজ করে থাকি। হ্যাঁ, সো এখন আমরা চলে যাই ফিবোতে, যে ফিবোটা কিভাবে ড্র করবেন। তো লাইক আমি আমার ফিবোটা দেখাচ্ছি, তো আপনি আপনারটা আপনি এভাবে নিতে পারেন। First of all Fibo, then হচ্ছে আপনি সেটিং থেকে চেঞ্জ। আপনি যখন first of all Fibo draw করবেন তখন এই যে যে লেভেলগুলো এরকম কালার থাকবে না, এই সবগুলোতে আপনার হচ্ছে স্টেপ বাই স্টেপ থাকবে, আপনি আপনার মতো করে নেবেন। আপনি চাইলে এরকম এটা করতে পারেন, আমি যেহেতু এটা দেখাচ্ছি তো আপনি ট্রাই করতে পারেন, এটা ভালো বেস্ট। আপনি প্রয়োজনে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেন যে এই লেভেলটা জিরো লেভেলটা আপনার ড্র করে নিলেন, আপনি সিক্সটি ওয়ান যেটাকে আমরা গোল্ডেন রেশিও বলি এটাকে আমি একটা অন্য একটি কালার করে রাখছি, হ্যাঁ, দেন সেভেন্টি এইটটাকেও ব্ল্যাক করে রাখছি, জাস্ট এই লেভেলটাকে গোল্ডেন মানে একটু করে রাখছি আর কি, জাস্ট আমার সুবিধার্থে। সো আপনি আপনার মতো মানে নিয়ে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, সো তাছাড়া হচ্ছে যে মার্কেটে আরেকটা পয়েন্ট হচ্ছে যে যেটাকে আমরা মানে এক্সিস্টিং পয়েন্ট বলি। সো এটা স্টেপ বাই স্টেপ আসবে, সিক্সটি ওয়ান এবং minus one two seven hundred twenty seven. So এই লেভেলটা হচ্ছে তার হচ্ছে তার কি বলে মানে গন্তব্য হতে পারে যে মার্কেটটা আসতেছে। সো আমরা চলে যাই যে ফিবোটা আপনি কিভাবে ড্র করবো, কখন ড্র করবো। সো লাইক মনে করেন আমাদের মার্কেটটা ফার্স্ট অফ অল আমি কি বলছি ট্রেন্ডটাকে ফাইন্ড আউট করতে হবে। সো মনে করেন এটাই মার্কেটটা, এটাই চিন্তা করলাম যে এটা একটা মার্কেট। সো মার্কেটের ট্রেন্ড আমি কি দেখলাম যে হায়ার টাইম ফ্রেমে দেখলাম কি মার্কেটটা বেয়ারিশ ট্রেন্ডে আছে, তো মার্কেটটা বেয়ারিশ। এই দেখেন আমি <laughs> বলতে বলতে চলে আসলাম, এই যে এই লেভেলে যখন ছিল মার্কেটটা তখন আমি একটা ভিডিও ক্রিয়েট করছিলাম। আমি মার্কেটের আমার মানে টার্গেট ছিল এই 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 লেভেল, হ্যাঁ এই এই লেভেল, তো এই লেভেল এবং এখানে যদি ব্রেক করে, মানে আমার এ ছিল যে এই লেভেল হচ্ছে আমার ফার্স্ট টিপি, দেন এটা ব্রেক করলে মার্কেট হচ্ছে সিক্সটি ওয়ান লেভেলে আসবে, মানে যেটা আমার এক্সিস্টিং পয়েন্টে, তো সিক্সটি ওয়ান লেভেলে আসছে। দেন বলছিলাম যে এটা যদি ব্রেক করে দেন হচ্ছে টোয়েন্টি সেভেন, সেম আসছে। দেন রিটেস্ট করে আবার মার্কেটটা এখান থেকে পুশ ব্যাক করছে, সেম। সো এই যে যে মানে সিস্টেমেটিক সেট আপ হয়ে এই বিষয়গুলো আপনাদের মানে বুঝতে হবে, হ্যাঁ। তো যাই হোক, আমরা মানে ড্র করবো কিভাবে। তো ফার্স্ট অফ অল আমরা দেখবো যে মার্কেটটা কি বিয়ারিশ মুভমেন্ট। তাহলে আমরা বিয়ারিশ মুভমেন্টটা আমরা কিভাবে আঁকবো, ড্র করবো। তো বিয়ারিশ মুভমেন্টে আমরা যেটা যেটা ড্র করব, লাইক মনে করেন মার্কেট এটুকু মার্কেট আপনার নাই, আমি জাস্ট এটা মানে সে পারপাস বোঝাচ্ছি, হ্যাঁ। মনে করেন আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা তার হায়ার পয়েন্ট এটা এবং লাস্ট লোয়ার পয়েন্ট এটা, এখানে হয়তো কারেকশনের জন্য চেষ্টা করে। তাহলে আমাদের কি হইতো, আমরা এখান থেকে সেট আপ ধরবো, এটার যে হাই পয়েন্ট আর এটার যে লাস্ট লো, এই পয়েন্টটা ধরবো। এই পয়েন্টটা ধরার পরে আমরা আমাদের রিট্রেসমেন্ট লেভেলগুলো, আমাদের রিট্রেসমেন্ট লেভেল কোনটা, থার্টি এইট। দেখেন থার্টি এইটে টাচ করে সে কিন্তু মানে মার্কেটটা ডাউনফল করছে। সো ইন কেস মার্কেটটা যদি থার্টি এইট থেকে মানে ডাউন না হইতো তাহলে আমরা অপেক্ষা করতাম যে ফিফটি, ফিফটি, দেন ফিফটিতে আমাদের টাচ করে হয়তো ডাউন করে না, দেন আমরা অপেক্ষা করতাম কোথায়, সিক্সটি ওয়ান, যেটাকে আমরা গোল্ডেন রেশিও বলে থাকি, লাইক এটা থেকেও ডাউন হলো, তখন আমরা অপেক্ষা করবো seventy one, but seventy sorry seventy eight, হ্যাঁ সেভেন্টি এইট যদি আমাদের ক্রস করে তখন আমরা ট্রেড মানে এন্ট্রি থেকে বিরত থাকবো। কারণ হচ্ছে সেভেন্টি এইটের পরে মার্কেটটা আসলে কোন দিকে যাবে এটা আসলে বলাটা খুবই মুশকিল, মানে মুশকিল বলতে আসলে মানে এটার স্ট্র্যাটেজি মানে ফিবুর স্ট্র্যাটেজিতে পড়েন আপনি, তখন অন্য স্ট্র্যাটেজি ইউজ করতে পারেন, like this fair value gap use করতে পারেন, এসএমসি ইউজ করতে পারেন, সো is blah blah I C T আছে, অনেক স্ট্র্যাটেজি আছে। আপনি অথবা আপনার অন্য স্ট্র্যাটেজি অনুযায়ী আসলে আপনি যদি এটা ফিবুতে মানে একটা এন্ট্রি নিতে চান, আপনি সেভেন্টি ক্রস করছে, ওকে আমি ট্রেড থেকে বিরত থাকি, সেভেন্টি ওয়ানের পর মার্কেটের রিয়েকশনটা কি সেটা দেখার জন্য ট্রাই করবো। তো এই যে সেভেন্টি ওয়ান বা সিক্সটি ওয়ানে আসছে তাই বলে যে আমি এন্ট্রি নেবো তাও কিন্তু না, আমাকে খুঁজতে হবে কি আমার এটা কি মানে কোনো সাপোর্ট বা কোনো রেজিস্ট্যান্স অথবা কোনো মানে বাইং জোন, সেলিং জোন। যেহেতু আমি এখন সেলিং এর সেলের জন্য অপেক্ষা করতেছি, সো আমাকে এটা খুঁজতে হবে সাপ্লাই ডিমান্ড সাপ্লাই জোন আছে এখানে। সো এই দেখেন এখানে কিন্তু সুন্দর একটা মানে জোন ছিল, এই যে যে মানে সিক্সটি ওয়ান লেভেলটা, সিক্সটি ওয়ান লেভেলটা কিন্তু সুন্দর একটা রেজিস্ট্যান্স হয়ে আছে, মানে আগের যে সাপোর্ট ছিল এটা কিন্তু পরবর্তী যখন মার্কেট এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হয়ে যায়। সো এটা একটা রেজিস্ট্যান্স, এটা একটা ফিবুতে সিক্সটি ওয়ান লেভেল। দেন আমরা অপেক্ষা করব বা প্রাইজের যে কনফার্মেশন, ক্যান্ডেলস্টিকের যে কনফার্মেশন, অথবা আপনারা যদি এম এ ইউজ করে থাকেন সো এম এর কনফার্মেশনও দেখতে পারেন, অথবা আমরা শর্ট টাইম ফ্রেমে দেখবো কোনো চেঞ্জ অফ ক্যারেক্টার ক্রিয়েট করছে কিনা। তো এই লেভেলগুলো আমরা দেখবো। আচ্ছা, দেন তারপরে কি হলো যে আমার এটা তো নেমে গেছে, রাইট? মানে মার্কেটটা তার থার্টি এইট পয়েন্টে টাচ করে মার্কেটটার উপরে দাঁড়ায় নাই, মার্কেটটা কি করছে, নেমে গেছে, অর্থাৎ আমাদের ফিবো কাজ করছে। আচ্ছা, তারপরে আমরা চলে যাব যে সেভেন্টি যখন থার্টি এইটে মার্কেট থেকে, সরি, যখন থার্টি এইট ব্রেক করছে, টাচ করে মার্কেটটা ছুঁয়ে গেছে, তখন আমাদের মানে আমরা তো এখানে ফিবো ধরে রাখবো না, কারণ আমাদের তো পরবর্তী টার্গেট হচ্ছে মানে পরবর্তী রিট্রেসমেন্টের জন্য আমরা তখন আমাদের মানে এই যে যে লেভেলটা, এই যে লেগটা রয়েছে, এই লেগ থেকে আমরা চলে আসবো মানে লাস্ট যে লেগ, এই লেগে, এবং আমাদের চলে যাবে লাস্ট এখানে। হ্যাঁ, তো এখানে যেহেতু একটা রিট্রেস করছে, সরি, এখানে যখন একটা রিট্রেস করছে, এই যে এই লেভেলটা, হ্যাঁ, তো এই লেভেলটা কিন্তু একটা রিট্রেস করছে, রিট্রেস করার পর কিন্তু আমরা ওটাকে ধরবো। তো তখন আমরা অপেক্ষা করব যে এই কোনো টাচ করে কি নাই। সো টাচ করে নাই, এখান থেকে মার্কেট এটা এই যে লেগটা, এই যে যে লাস্ট লোটা ছিল এটাকে ব্রেক করছে, তখন আমাদের কি হবে, তখন আমরা চলে যাব মানে পরবর্তী যে লাস্ট লো আছে, হ্যাঁ, সো এই যে যে লেভেলটা, এই লেভেলটা, তারপরে আমরা এই লেভেলটা যখন চলে যাব, তো এটা কিন্তু তার লেকে চলে আসবে, এই যে যে লেভেলটা, হ্যাঁ, তো এই লেভেলটাতে চলে আসবে। অর্থাৎ যেখানে মার্কেটটা মানে চেঞ্জ অফ ক্যারেক্টার করতে চাচ্ছে বা একটা সেট অফ স্ট্যাক করেছে, সো এই জিনিসটাতে আমরা অপেক্ষা করবো। দেখেন তারপরে এখান থেকে যখন আমাদের এই লাস্ট লোটা হয়েছে, তখন আমরা অপেক্ষা করব যে থার্টি এইট থেকে মার্কেটের কি ধরনের রিয়াকশন আসে, ফিফটি থেকে কি রিয়াকশন আসে, that's sixty one. তো দেখেন আপনি এখানে মার্কেটটা কিন্তু সিক্সটি ওয়ানে টাচ করে, মানে এটাতে হান্ড্রেড পার্সেন্ট একুরেন্সি টাচ করে, দেখেন টাচই করছে, বাট একটু মনে হয় দশ দু চার পাঁচ পিপসের একটা গ্যাপ আছে। তো যাই হোক, এটা তো আপনারা যারা ট্রেডিং করেন আপনারা জানেনই। তো এখানে আসার পর মার্কেটের রিয়াকশনটাকে এখানে একটা ক্যান্ডেলস্টিক ক্রিয়েট করছে, যেটা আমি গত ভিডিওতে ক্যান্ডেলস্টিক সম্পর্কে যে ক্যান্ডেলের যে কনফার্মেশনগুলো, তো এখানে আসার পর লাইক মনে করেন একটা মানে বায়ার সেলার একটা কম্বিনেশন হয়ে গেছে। তো এখান থেকে যখন সে উইন হলো, মার্কেটটা কিন্তু বিগ বিগ একটা মুভমেন্ট, হ্যাঁ, বিগ একটা মুভমেন্টে সে তার টার্গেট। সো আমাদের টার্গেট থাকে কোথায়, যখন সিক্সটি ওয়ান থেকে সে কনফার্মেশন দেয়, আমরা লাইক এখান থেকে এন্ট্রিতে ঢুকছি, আমাদের ফার্স্ট টিপি হয় এটাতে, রাইট? সো এটা যখন ব্রেক করে এটা যখন এখানে টিপিতে হিট করে দেন মার্কেটটা কিছুটা রিট্রেস করছে, রিট্রেস করে যখন আবার এই যে লেভেলটা, এই লেভেলটা যখন ব্রেক করবে তখন আমাদের মার্কেটে আবারও আমাদের ফিবো আমরা নিচে নিয়ে আসবো, মানে এটার যে লাস্ট লো এই লেভেলটাতে নিয়ে আসবো এবং আমাদের লাস্ট হাই ছিল কোনটা, এই লেভেলটা। তো এই লেভেলটাতে আসার পরে আমরা আবার অপেক্ষা করব যে মার্কেটটা কোথা থেকে আসে। জাস্ট থার্টি এইটে টাচ করছে, সে ভেঙে ফেলছে, ফিফটিতে টাচ করছে, ফিফটিতে টাচ করলে সে মার্কেট নামছে। এটা আপনি ডি ওয়ানে দেখতেছেন, এটা আপনি হয়তো পনেরো মিনিটে গিয়ে আপনি একটা চেঞ্জ অফ ক্যারেক্টার দেখতে পারবেন। আপনি, আমি সেটা প্রুফ সহকারে দেখাই। সো দেখেন, তো যখন মার্কেটে এই যে যে ফিফটি লেভেলে গেল, এই যে যে ফিফটি লেভেল, এই যে ফিফটি লেভেল থেকে সিক্সটি, সিক্সটি থেকে change of character, change of character, এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার, তখন আমরা এখান থেকে কিন্তু একটা এন্ট্রি আসে। এখান থেকে আমার যে আগের ভিডিও একবারে এই এই এক্স্যাক্টলি পয়েন্ট থেকে আমাদের এন্ট্রি আসে এবং আমাদের এসএলটা আসবে এই জায়গাতে, এসএলটা হবে এখানে, টিপিটা টিপিটা থাকবে। আপনি যদি এখান থেকে লাইক ধরেন একটা ফিবো ধরলাম, সাপোজ আমাদের এক্সিস্টিং পয়েন্ট এটা, সরি আমি একটু পরিষ্কার মানে ড্র করি, হ্যাঁ সুন্দর করে ড্র করি যাতে আপনি মানে ক্লিয়ার হয়, হ্যাঁ বিষয়টা যাতে আপনার ক্লিয়ার হয়। আর দেখেন এখান থেকে যদি আমি একটা ফিবো ড্র করি, তো এটা হচ্ছে আমার পয়েন্ট, এটা হচ্ছে আমাদের কি লাস্ট লো। তাহলে আমাদের এক্সিস্টিং পয়েন্টটা কোথায় আসে, মানে আমরা এন্ট্রি থেকে বের হবো কোথায়, মানে জাস্ট এটা এটা আমরা দেখা যাচ্ছে। তো আমাদের এটা কিন্তু সিক্সটি ওয়ান, that's এটা, এটাও ভেঙে ফেলছে, এটাও ভেঙে সে মার্কেট কি করছে, নিচে নামছে। তো এই যে যে লেভেলটা, তো এই সিস্টেম হচ্ছে আপনি যখন সেল ট্রেন্ডে মানে বেয়ারিশ মার্কেটে ঢুকবেন তখন আপনি এইভাবে ডাকবেন, অর্থাৎ ফার্স্ট লেগে আপনি হচ্ছে হায়ার লাস্ট লাস্ট হাইটা ধরবেন এবং লাস্ট লোটা ধরবেন যেখান থেকে রিট্রেস করছে, দেন ওইটা ভেঙে ফেলছে, দেন আপনি পরবর্তীতে মানে পরবর্তী লেগে চলে আসবেন। সো ঠিক এইভাবে। তো ঠিক যদি আপনি মানে একটা মানে বাই ট্রেন্ডের ক্ষেত্রে ধরেন বাই বাই মার্কেটে, তাহলে আমরা মনে করেন একটা বাই আপ ট্রেন্ড ধরলাম, আপ ট্রেন্ড ধরলে আমাদের এটা ছিল লাস্ট লো, জাস্ট একটু বোঝাই তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ এই যে এই যে লেভেলটা, হ্যাঁ তো আমাদের মানে একটু বড় লেগই ধরলাম আমি, হ্যাঁ তো এটা ডি ওয়ানে যদি ধরি এরকম হবে, জাস্ট এটা কিন্তু জাস্ট আমি বাইটা দিলাম। দেখেন এই যে যে লেভেলটা, এই লেভেলটা হচ্ছে আমাদের লাস্ট লো, এটা হচ্ছে আমাদের লাস্ট হাই। তাহলে আমরা অপেক্ষা করবো কি thirty eight, fifty, sixty, seventy eight. তো আমি কিন্তু বলছিলাম যে সেভেন্টি এইট যদি এই যে যে লেভেলটা, এই লেভেলটা যদি মার্কেটটা ব্রেক করতো তাহলে আমরা কোনো এন্ট্রি নিতাম না, আমরা অপেক্ষা করতাম যে মার্কেটটা এখান থেকে কি করে। তো এখান থেকে যদি এটা ব্রেক করে ফেলতো, এটা যদি ব্রেক করে ফেলতো তাহলে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাচ্ছে, হ্যাঁ তখন আমরা আবার সেলের জন্য অপেক্ষা করব। বা এই লেভেলটাতে মার্কেটটা কি, এই এই পুরোটা কিন্তু লিকুইডিটি, হ্যাঁ এই এই পুরোটা কিন্তু লিকুইডিটি, আমরা যেটাকে লিকুইডিটি জোন বলে থাকি। তো এখানে আসলে মার্কেট কি ঘটবে, বলা বড়ই মুশকিল। হুম তো যেই কারণে হচ্ছে এই লেভেলটাতে। সো এখান থেকে দেখেন সিক্সটি ওয়ান থেকে মার্কেট সিক্সটি এইটে আসছে, সেভেন্টি এইটে আসছে, সেভেন্টি এইটে মার্কেট পুশ হাই একটা লেভেল। তো এখানে কিন্তু আবার হচ্ছে হায়ার হাই ক্রিয়েট করছে, হ্যাঁ।
হ্যালো, কি খবর?
সো then আবার এখানে থার্টি এইট থেকে মার্কেট ব্রেক করছে। সো এই যে যে সিস্টেমেটিক, সো এটা আপনি ফিবো ইউজ করবেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই
তো ফিবোটা কখন ইউজ করবেন আমি আবারও একটা সামারি দিই যে আপনি হচ্ছে ফার্স্ট অফ অল ট্রেন্ড খুঁজবেন, ট্রেন্ড খোঁজার পর আপনি হচ্ছে জোন ফাইন্ড আউট করবেন, জোন ফাইন্ড আউট করার পর আপনি হচ্ছে যে আপনার ক্রাইটেরিয়াগুলো ফলো করবেন এবং আপনার সিস্টেমেটিক ওয়েতে যদি ট্রেড আসে সেটাকে আপনি ফিবো দিয়ে কনফার্ম করার জন্য, মানে এন্ট্রিটাকে আরো জোরালো করার জন্য আপনি ফিবো ইউজ করবেন।
আছি। ঢাকাতে। উম, ঢাকা নিকুঞ্জ। হ্যাঁ, কি অবস্থা?
এবং ফিবো লেভেলটা খুবই কাজ করে আপনি যদি প্রপারভাবে ইউজ করতে পারেন। এবং লেগ বিষয়টা খুবই মনে রাখবেন যে একটা লেগ ব্রেক করার পর আমাদের ফিবোটা ড্র করতে হবে লেগ থেকে নিচে।
ঢাকা নিকুঞ্জতে। হ্যাঁ, এখন কই আছো?
সো এই লেভেলটা একটু মনে রাখবেন। আর বলবো ভিডিওটি একবার যদি আপনি ক্লিয়ার না হতে পারেন সেকেন্ড টাইম আবার দেখেন মনোযোগ দিয়ে।
হ্যাঁ, কখন?
এবং আমি আশা করি যে আপনি ফিবোটা যদি ভালোভাবে ড্র করতে পারেন এবং শিখতে পারেন, সো হোপফুলি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল হবে।
কালকে? কালকে কি করছেন?
সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। এবং আমাদের যে পেজটি রয়েছে এখানে আপনি ফ্রিতে এ ধরনের ভিডিও পাবেন।
তো অফিস আছে আবার সমস্যা।
সো অবশ্যই যদি আপনার পরিচিত কেউ ট্রেডার থাকে অবশ্যই শেয়ার করবেন, অনেক কিছু শিখতে পারবে।
অফিস হলো নয়টা থেকে সাত পাঁচটা।
তো আমাদের প্ল্যান আছে যে এখানে ভালো ভালো মানে কন্টিনিউ ভিডিও দেওয়া এবং কমিউনিটিটাকে আরও গ্রো করা, এবং যারা আসলে লস করতেছে ডে বাই ডে বা ট্রেডিং থেকে আসলে প্রফিটেবল হতে পারছে না তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে তো সমস্যা।
তো সবাইকে ধন্যবাদ।